No solution except revolution. মাও তো দুধ দিবে না যদি আপনি না কান্না করেন। এই যৌক্তিক আন্দোলনে আমি সহমর্মিতা জানানোর জন্যই আমি আমার পরিবারবর্গ নিয়ে এখানে এসেছি।
বাঁচলে একসাথে বাঁচবো, আর কোনো রক্ত ঝরাতে চাই না। এজন্য প্রতিবাদী হয়ে এসেছি দাবি আদায়ের জন্য।
ঘরে বসে থেকে তো লাভ নেই, যেহেতু আমরা স্টুডেন্ট, আমাদের ভাইদেরকে মারা হয়েছে, তো আমাদের অবশ্যই এখানে আসা উচিত, তাই আমরা সবাই মিলে এখানে এসেছি।
ঘরে বসে থাকার সময় না, আর ঘরে বসে আপনার তো আন্দোলন না, ঘরে বসে কোনো দাবি তো আপনি সফল করতে পারবেন না। No solution except revolution. আপনি যদি বিপ্লব না করেন, আপনার দাবি আদায়ের জন্য যদি আপনি মাঠে না যান, মাও তো দুধ দিবে না যদি আপনি না কান্না করেন। আপনি কান্না করলেই তো মা দুধ দেবে। তো আমি এসেছি আমার বাচ্চা, আমার পরিবার, আজকে হলিডে, আমি মনে করলাম এই যৌক্তিক আন্দোলনে তাদের পাশে থাকা দরকার আমার। কারণ আমি তো পারবো না প্রত্যেকটা যাদের বুক খালি হয়েছে সেই মায়ের পাশে তো গিয়ে আমি দাঁড়াতে পারবো না। আমি তো রংপুরে যেতে পারবো না, আমি বরিশালে যেতে পারবো না, আমি চট্টগ্রামে যেতে পারবো না। আমি এসেছি, ছাত্ররা যে আন্দোলন করছে, আমার কনভিনিয়েন্ট জায়গা যেটা, আমি যেখানে যেতে পারবো সেই জায়গায় এসে আমি ওইসব ওইসব শিশুদের, কোমলমতি শিশুরা যারা আজকে লাশে পরিণত হয়ে কবরে গেছে, তাদের রুহের মাগফিরাত কামনা করছি। আর তাদের এই যৌক্তিক আন্দোলনে আমি সহমর্মিতা জানানোর জন্যই আমি আমার পরিবারবর্গ নিয়ে এখানে এসেছি।
আমি সাহস করে এসেছি। আমি স্বার্থপরের মতো বাঁচতে চাই না। আমি সবার মা। আমার সন্তানদের আমি ঘরে আটকে রাখবো? আমি সবার জন্য নেমেছি। বাঁচলে একসাথে বাঁচবো, আর কোনো রক্ত ঝরাতে চাই না। এজন্য প্রতিবাদী হয়ে এসেছি দাবি আদায়ের জন্য।
আমার ভাইদের যে মারা হয়েছে তাদের কারণ আমরা এখানে অবশ্যই আছি। ঘরে বসে থেকে তো লাভ নেই, যেহেতু আমরা স্টুডেন্ট, আমাদের ভাইদেরকে মারা হয়েছে, তো আমাদের অবশ্যই এখানে আসা উচিত, তাই আমরা সবাই মিলে এখানে এসেছি। অবশ্যই না, এতজন মারা গিয়েছে তাদের রক্তের ই হলেও আমাদের আসতে হবে, এটার প্রতিবাদ আমরা চাই, এটার বিচার হোক, অবশ্যই হোক, শেখ হাসিনা এটার বিচার করুক, আর যেন কোনো মায়ের কোল খালি না হোক, আর যেন কোনো বোনের ভাই মারা যায় না না যায়।
প্রথমত হাতটা কে তুলেছে? হাতটা তুলেছে হচ্ছে সরকার। সরকার হবে জনগণের রক্ষক, কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি সরকারি বাহিনী, সরকারি পুলিশ, মিলিটারি, সরকারি র্যাব, বিজিবি, যারা আমাদের ট্যাক্সের টাকায়, যারা মূলত জনগণের রক্ষাকর্তা, তারা এখন জনগণের উপর সরাসরি হামলা করছে। যে বুলেট আমাদের কর দিয়ে কেনা হয়েছিল, যে বুলেট আমরা আশা করেছি বহিঃশক্তির আক্রমণ থেকে দেশকে রক্ষা করার জন্য যে বুলেট ব্যবহৃত হবে, সেই বুলেট এখন ব্যবহৃত হচ্ছে বাংলার আমাদের জনগণের উপর, আমাদের ছাত্রদের উপর। আপনি দেখুন এই দাবিটা কেন শুরু হয়েছিল। একটা যৌক্তিক দাবি, একটা যৌক্তিক দাবি ছিল আমাদের যে আমাদের কোটা সংস্কার করতে হবে। সেই যৌক্তিক দাবিতে সরকার তার কিছু মিলিশিয়া বাহিনী, যারা হচ্ছে গিয়ে মূলত রাস্তার কিছু টোকা এনে এই বিশ্ববিদ্যালয়ের ভিতরে ছাত্রদেরকে সরাসরি হামলা করার জন্য বলেছে।
যখন তারা এই ধরনের পদক্ষেপ নিল, তখনও আমাদের সরকারি প্রশাসন, সরকারের কোনো প্রশাসন তাদের বিরুদ্ধে না গিয়ে বরং তাদেরকে আশ্রয় দিয়েছে, অর্থাৎ তারা সরাসরি ছাত্রদের বিরুদ্ধে গিয়েছে। তারপর তারপর তারা সরকারকে, তারপর সরকার সরাসরি তাদের পুলিশ এবং বিজেপি ক্যাম্পাসের ভিতরে ঢুকিয়ে দিয়েছে। যে ক্যাম্পাস ছিল আমাদের, আমাদের সবচেয়ে নিরাপদ আশ্রয় যে ক্যাম্পাস, সেই ক্যাম্পাসে।